এই যে কি সুন্দর বেড়া, এই যে গোড়া, এই যে কি সুন্দর বেড়া পালে কিছু ম্যাচ। এই যে বেড়া সুন্দর, কি সুন্দর পালতেছে বেড়া। সাওয়ারু সাওয়ার মানে সোয়ারু, ওকে। এই যে বেড়া, এই যে বেড়া, কত সুন্দর বেড়া। এই যে বেড়া তারা পালে মিশরীরাও, মিশরের বেড়া পালে। এই যে মালিক আসতেছে আকমিলার, ওকে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখেন তারা মিশরে বেড়া পালে, এই যে তারা মিশরে বেড়া পালে, তারা অনেক উন্নত হয় বেড়া পেলে। দেখছেন গ্রামের সাইড তামিলি, এই ফটো ভিডিও মিন বাংলাদেশ। এই যে বেড়ার বাচ্চা, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা ওকে ম্যাচ বাংলাদেশ, ওকে ওকে।
عايز حاجة؟
এই যে মিশরের মালিক, সে মালিক বেড়া বেড়া পালে।
احنا الغنامه مصريين الكسبانين وحوش البلاد، احنا الدولة.
ওকে, মাসরি কাশ্মীরি হুজি বেলাদ, ওকে ম্যাচ, ওকে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সাইড সৌন্দর্য দেখেন, মিশরের গ্রামের সাইড আসলাম ঘোরার জন্য, ঘোরার জন্য। মিশরের সব বিল্ডিংগুলো এরকম, তারা রং করে না, বাহির দিয়ে প্লাস্টার করে না। এবং এই যে ফুল দেখে মিশরের গাছগাছালি, বাংলাদেশে কি জানি এটা গাছের নাম জানি কি বলে, বেটফুল না কি জানি কয়, আমার মনে নেই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা যারা মিশরে আসতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। এ দেশে ব্যবসা বাণিজ্য করলে অনেক আপনি লাভবান হবেন, সব সব কিছুর দাম কম। সবাইকে দরখাস্ত দোয়ার, ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। আর মিশরে অনেক মানুষগুলি অনেক ভালো, মানুষজনের ভালো আচরণ করে, মানে পরিবেশ সৌন্দর্য। এদেশে কোনো উপর দিয়ে কোনো ইয়েও নাই, লাইন নাই কারেন্টের, কারেন্টের কোনো লাইন নাই এদেশে, সব মাটির নিচ দেয়া। ওই যে এটা দেখা যায়, এটা আগে এক সময় ছিল সেটা করা, কিন্তু এদেশে সব মাটির নিচ দেয়া লাইন। এদেশে কোনো কারেন্টের লাইন উপর দেয়া নাই, সব মাটির নিচ দেয়া। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাইকে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এই যে কত সুন্দর ঘোড়া, এই যে ঘোড়া দেখা যায় কত সুন্দর, এই যে ঘোড়ার গাড়ি কত সুন্দর। মিশরে খালি এই ঘোড়া গাড়িগুলি চলে বেশি, প্রচুর ঘোড়া, ঘোড়ার গাড়িগুলি চলে বেশি। মিশর ঘোড়ার গাড়ি, অনেক ঘোড়ার গাড়িগুলি প্রচুর, একটু বড় গেলে ঘোড়া গাড়ি আসে এদেশে, প্রচুর ঘোড়া, এই গাড়িগুলি চলে বেশি।